কি আজকের ভিডিওটা শুরুটা দেখেই কি লোভ লাগছে? তাহলে চলো পুরো ভিডিওটা দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবর মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো আমি সারাদিন কী কী আকাম করেছি আর কী কী কাম করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে গিয়ে এই কতগুলো শুটকি মাছ ছিল, আজকে সকাল থেকেই বাসায় গ্যাস নাই। তো কালকে একটা ভিডিওতেই তোমাদেরকে বলছি আমার গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে গিয়ে। তো তোমাদের ভাই অনেক রাতে ডিউটি থেকে এসেছে, তো রাত্রে এসে আর গ্যাস আনতে পারেনি। আর দ্বিতীয়ত আমাদের এলাকায় এখন কোনো জায়গায় গ্যাস পাওয়া যাচ্ছে না, গ্যাস নাকি আটকে রাখা হয়েছে না কি হয়েছে জানি না, তাই আমরা গ্যাস কোথায় থেকে পাচ্ছিলাম না। তো বেলা ভিজে গেছে, এদিকে 12টা। তোমাদের ভাইয়া বলছে আমি অফিস থেকে ছুটি নিয়ে বের হয়ে গ্যাস নিয়ে বাসায় আসবো। তো এদিকে বেলা 12টা বেজে গেছে, দেখি না গ্যাসও আনে নাই। তো আমি কি করব, প্রথমে কি রান্না করব কিছুই মাথায় কাজ করতেছিল না। তো বাসায় ছিল শুটকি মাছ, আর এদিকে হচ্ছে গিয়ে পাতাকপি এগুলো ছিল, এগুলো বের করে নিছি। শুটকি মাছগুলো কেটে কুটে নিছি। এখন দেখি এইটুকু মাছ শুটকি মাছ হয়েছে, যেটুকু এটুকু আমাদের সম্পূর্ণ খাওয়া হবে না, তাই আবার শুটকি মাছটা রেখে দিলাম। তারপর হচ্ছে গিয়ে এইখানে ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিয়েছি, ওইটা ভিজিয়ে রেখেছি, ওইটা আর দেখাইলাম না। তারপর হচ্ছে গিয়ে এই যে এখানে পাতাকপিটা কথা বলতে বলতে কুটে নিলাম। আবার পাতাকপিটা হচ্ছে গিয়ে ঘরে বসিয়ে নিচ্ছি। প্রথমে কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে বাফিয়ে নিব, তারপর হচ্ছে বাগার দিব। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আজকে হচ্ছে গিয়ে তারপরে গ্যাস না পেয়ে খড়ি নিয়ে আসছে, আর আজকে হচ্ছে খড়ি দিয়ে রান্না করবো এক আন্টির চুলায়, আমার যেহেতু কোনো মাটির চুলা নেই। তো তারপর হচ্ছে গিয়ে মাছগুলো লবণ হলুদ দিয়ে ঘরে বসিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, পরে চুলায় যেয়ে শুধু ভেজে বুনে নিব। আসলে আজকে মাটির চুলায় রান্নাবান্না কিন্তু অনেক মজা লাগে, তোমরা অনেকেই জানো। তো আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। তারপর হচ্ছে গিয়ে এই যে চুলায় চলে আসলাম, দেখো এই যে এক হাত দিকে এসে ভিডিও মানে মোবাইল ধরছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এমনি কি আর ভিডিও করা যায়? আর এখানে স্ট্যান্ড রাখার কোনো ব্যবস্থা নেই। আর এদিকে এই যে পাতাকপিগুলো ভাজি হয়ে গেছে। তো আমার রান্না করতে করতে কিন্তু প্রায় 3টা বেজে গেছে। মানে আমি কাজ করতে করে একটা একদম ক্লান্ত হয়ে গেছে যে কি করব। আর অনেক দিন পর চুলায় রান্না করতে আসলাম, মানে কোনটা আগে করব কোনটা পরে করব আমি কিছুই বুঝতে পারছিলাম, সব মিলিয়ে আমার কাছে জগা খিচুড়ি হয়ে গেছে। তো মাছটা তো উড়াইতে পারলাম না, ভেঙে গেছে। তো যাই হোক, রান্নাটা কিন্তু তারপরে খুব দারুণ হয়েছিল, মানে খেতে অসাধারণ লাগে চুলার রান্না। তারপর আজকে তোমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখাইতেছি না, এই যে কিছু কিছু ক্লিপ নিয়েছি, এটাই হলো অকাম, ভিডিওটার অকাম হয়েছে। মানে ওই যে বলেছি যে কি কি কাজ করেছি আর কি কি অকাম করেছি, এইটাই হয়েছে অকাম। ভিডিওটা কিন্তু হাতে ধরার কারণে অনেকটা নষ্ট হয়ে গেছে, এটাই অকাম করেছি। তো তারপরে এই যে দেখো ফাইনালি তরকারিটা কি সুন্দর হয়েছে, এটা হচ্ছে আমি ঘরে এনে ভিডিও করেছি। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে যাবে। আর মাটির চুলার রান্না তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই বলবা। কালকে থেকে কিন্তু আমি মাটির চুলায় রান্না করব।